আসসালামু আলাইকুম, hello everyone, this is Farjana. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আজকের ভিডিওতেও থাকছে সারাদিন কি কি করলাম এসব বিষয় নিয়েই। তো সকাল সকাল এক কাপ গরম গরম চা খেয়ে তারপরে আম্মু সকালের নাস্তার জন্য ডিম ভাজতেছে। তারপরে ভাবি আবার আমাকে জোর করে একটু মেহেদি দিয়ে দিল, সে নাকি অনেক বড় মেহেন্দি আর্টিস্ট হবে ইন ফিউচারে, এজন্য আমার হাতের উপর এক্সপেরিমেন্ট করলো আর কি। যাই হোক, সুন্দর হয়েছে, একেবারে খারাপ হয় নাই মাশাল্লাহ। কিছু একটা প্রত্যাশা করা যাচ্ছে সে হয়তো বা অনেক বড় মেহেন্দি আর্টিস্ট হবে একটা সময় ইনশাআল্লাহ। তারপরে এই তো দুপুরবেলা আম্মু আবার তরকারিতে অনেক বেশি ধনিয়া খায়, এজন্য আব্বু বাজার থেকে ধনিয়া আনছিল, এটা বাছতেছিলাম। এর মধ্যে অনেক পাথর টাথর থাকে তো, এজন্য আমি আর আম্মু বসে বাছতেছিলাম। আমি আবার এইসব কাজ ভালোই পারি। যাই হোক, নিজের প্রশংসা নিজে করছি, কিছু মনে করবেন না আপনারা। তারপরে এই তো দুপুরের রান্নার জন্য বরবটি ধোয়া হচ্ছে, ভাবি ধুচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। বরবটি আবার আমার অত বেশি ভালো লাগে না খেতে, খুব একটা পছন্দ না। তারপরে আব্বু বাজার থেকে বাতাবি আনছিল, আমরা আবার এটাকে বাতাবি বলি, আঞ্চলিক ভাষায় এক একজন এক এক রকম বলে। ভাবিরা আবার বলে বাদাম, অনেকে বলে জাম্বুরা। যাই হোক, তো আব্বু আবার এই বাতাবি ঝাল পেঁয়াজ দিয়ে মেখে খেতে পছন্দ করে, এজন্য আর কি আমি আর ভাবি মিলে কোয়াগুলো বের করে নিচ্ছিলাম। একটু বেশি মরিচ দিয়ে একটু বেশি ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে, এমনিও ভালো লাগে কিন্তু মেখে খেতে বেশি ভালো লাগে আর কি। বাতাবির কালারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক আছে ভিতরটা সাদা সাদা, তেমন একটা ভালো লাগে না। এটার কালারটা সুন্দর ছিল আর মিষ্টিও হয়েছিল মাশাআল্লাহ অনেক বেশি। তারপরে এই তো আম্মু আবার এদিকে বরবটি আলু রান্না শুরু করে দিছে, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। অনেক দিন ধরেই বাইরে চুলায় রান্না করা হয়। এই তো আম্মু রান্না করতেছে আর আমি ভিডিও নিচ্ছিলাম। অনেক কিছুই স্কিপ হয়েছে, কারণ আজকে যে আমার লং ভিডিও দিতে হবে আমার একদমই মনে ছিল না, হঠাৎ করে মনে পড়ছে। যাই হোক, ভিডিও টুকটাক করা ছিল, এটা দিয়েই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। বরবটিগুলো বেশ ভালোই ছিল মাশাল্লাহ, দেখতে অনেক বেশি ফ্রেশ লাগছে, এমনি ভালোই ছিল বরবটিগুলা। আমি সব রকমের শাক সবজি খাই, মানে কোনোটা একটু বেশি কোনোটা একটু কম, পছন্দ অপছন্দ মিলিয়ে প্রায় সব কিছুই খাই, তো বেশি বেছে খাই না। ছোটোবেলা থেকেই আম্মু শিখাইছে টুকটাক সব কিছুই খাই অল্প অল্প করে। আজকে দুপুরে ছিল ট্যাংরা মাছ ভুনা আর বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে রান্না। তো এই তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।